পর স্বাগত ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু তিনি রাজ্যের রাজ্যপালের দায়িত্ব গ্রহণ করার পর থেকেই বিভিন্ন জায়গায় যাচ্ছেন তিনি আধিকারিকদের সাথে কথা বলছেন এবং সপ্তাহের প্রথম দিনও দেখা গেল রাজ্যের কৃষি গবেষণা কেন্দ্রে তিনি পরিদর্শনে যান এবং সেখানে গিয়ে তিনি আধিকারিকদের সাথে কথা বলেন তিনি মিটিং করেন এছাড়া একাধিক প্রশ্নের তিনি উত্তর খুঁজেন আধিকারিকদের থেকে যে কিভাবে চলছে গবেষণা কেন্দ্র অগ্রগতি কিভাবে হচ্ছে কোন ধরনের অসুবিধা হচ্ছে কিনা প্রত্যেকটা বিষয় কিন্তু জানার চেষ্টা করে আধিকারিকদের থেকে এবং গবেষণা কেন্দ্র করে রেডি নয় সাথ সাথ ভোগ বোত আগে সোচকে চলনে কাকা নেই তো স্ট্যান্ড স্টিল रहेगा রেগা আপনি ত্রিপুরা স্টেট মে के कन्वीनियंट के लिए ये रिसर्च स्टेशन बना है ये रिसर्च स्टेशन लास्ट सेवेंटी ईयर्स से अलग अलग किस्म के जो सीड्स सीड के हिसाब से चलते हैं एग्रीकल्चर का वो चल रहे पहला इन लोग आ, आम फार्मर्स को सपोर्ट करने के लिए जो बेसिक सीड है वो लेके आके उसको डेवलप करके उसको फिर फाउंडेशन सीड पे लेके आके फाउंडेशन सीड सोसाइटीज़ को और केंद्रीय विद्या वो विकास केंद्र उनको देके के और फार्मर प्रोग्रेसिव फार्मर्स को देख के उनके पास यू नो मॉनिटरिंग करके सीड लेते हैं वो सीड लेके फिर उसको सर्टिफाइड करके आम पब्लिक को भेजने का काम गवर्नमेंट कर रहे ये अच्छा चीज है और उसे में नए नया प्रोडक्ट के लिए सीड नया रिसर्च के लिए मैं बोला हूँ वो उस लाइन पे है बहुत खुशी है रिसर्च का फॉर्म वगैरह देखें अच्छा चल सर थैंक यू राज्यपाल कृषि घुरे घरे সাথে কথা মূলত কিভাবে কৃষকদের আয় দ্বিগুণ করা যায় কৃষকরা কিভাবে কৃষি কাজ করবেন তারা সব ধরনের সাহায্য সহযোগিতা পাচ্ছেন কিনা প্রত্যেকটা বিষয় কিন্তু জানার চেষ্টা করেছেন রাজ্যপাল নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন